আসসালামু আলাইকুম, Classy Style থেকে নতুন আরেকটা ভিডিওতে দেখেন একটা ড্রেস কতটা হিট হলে আপনার আমরা টোটাল এই পর্যন্ত পনেরোটা কালার করছে। আগে ছিল সাতটা কালার, এখন আবার নতুন আপনার আরো অনেকগুলো কালার অ্যাড হয়েছে। তো যারা হচ্ছে আগে নিছেন তারা তো নিছেন, এখন হচ্ছে আপনার যারা নিবেন নতুন করে আরো পনেরোটা কালার যেহেতু টোটাল, আপনার মনে করেন যে আপনার একদম যার যে কালারটা বেশি ভালো লাগবে নিতে পারবেন। তো আমরা প্রথমে ড্রেসটা দেখাই দিচ্ছি, এরপর হচ্ছে আপনার প্রত্যেকটা কালার দেখাই দিব। হ্যাঁ, ড্রেসটা যথেষ্ট সুপার ডুপার একটা হিট, যেহেতু বুঝতেই পারতেছেন পনেরোটা কালার করছি, তো এটা হিট এত কেন সেটা আমরা হচ্ছে দেখব। প্রথমে হচ্ছে আমরা ডিজাইনটা একটু দেখি। নেক পোর্শনে খুব সুন্দর হচ্ছে একটা ডিজাইন থাকবে স্টেপ করে, এবং পুরো বডিতে হচ্ছে আমরা এই ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার ডিজাইনটা পাবো। হ্যাঁ, তো এই হচ্ছে টোটাল মানে বডিতে থাকবে এই প্রিন্টগুলো, খুব চমৎকার প্রিন্ট। এটা কমপ্লিট তৈরি করলে আপনার অসম্ভব সুন্দর লাগবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, যেটা সেম ভাবে হচ্ছে ড্রেসের ব্যাক সাইডে থাকবে। হ্যাঁ, ড্রেসের ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এই হচ্ছে সেম ভাবে হচ্ছে ব্যাক সাইড প্রিন্ট। এটা হচ্ছে স্লিভসটা থাকবে। স্লিভসে বারবার বলতেছি, বডিতে যে প্রিন্ট আছে সেম প্রিন্টে এখানে একটু ছোট করে দিছে। টোটাল মিলে ড্রেসটা অসম্ভব সুন্দর। আমরা এবার হচ্ছে দোপাট্টাটা দেখাবো। যারা রাফ ইউজের জন্য আপনার হচ্ছে ভালো মানের লোন চাচ্ছেন তারা আমাদের ড্রেসগুলো নেবেন, এবং আলহামদুলিল্লাহ আমাদের কোয়ালিটি হচ্ছে বেস্ট কোয়ালিটি এবং রিজনেবল প্রাইস। হ্যাঁ, এটা বিগ সাইজের একটা দোপাট্টা থাকবে। দোপাট্টা মানে বিগ বলতেও বিগের একটা কোয়ালিটি থাকে। এগুলো এত বড়, আপনি আগে পরে যদি অন্য জায়গা থেকে নিয়ে থাকেন তাহলে আমাদের এই দোপাট্টাগুলোর সাথে একটু জাস্ট মিলে নিয়েন, দেখবেন এটা অনেক বড় আছে। এবং সাথে হচ্ছে আপনার fabrics quality hundred percent colour guarantee, সাথে সালোয়ারটা থাকবে এক কালার। এগুলো প্রাইস থাকবে হচ্ছে নয়শো নব্বই টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি যে হচ্ছে আপনার জমজম লোনগুলো ওগুলোই। তো আমরা ড্রেসটা দেখাই দিচ্ছি নয়শো নব্বই টাকা। এবার হচ্ছে আমরা এক এক করে কালার দেখাবো। যার যেই কালারটা লাগবে খুব দ্রুত অর্ডার প্লেস করবেন, এবং যারা হোলসেলে নিতে চান অনলাইনে অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে পিঙ্ক কালার থাকবে, আগেরটা দেখাইছি মিষ্টি কালার, এটা হচ্ছে আপনার রানী গোলাপি কিংবা মিডিয়াম গোলাপি যেটা। আরেকটা কালার সেটা হচ্ছে লেমন কালার। আরেকটা কালার দেখাবো সেটা হচ্ছে একটু বাঙ্গি কিংবা একটু হালকা ইয়েলো কালার। এগুলো স্টেল পিকচার থাকবে আমাদের। হ্যাঁ, যারা আপনার পিকচার দেখতেছেন ফেস ভিজিট করেন অথবা হচ্ছে আমাদের ওয়েবসাইটে ভিজিট করলে এগুলোর ইন ডিটেলসের পিকচার থাকবে, ওইখানে আপনার অর্ডার প্লেস করতে পারবেন। এই হচ্ছে আরেকটা কালার দেখাইছি, এটা হচ্ছে আপনার হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে হচ্ছে একটু ম্যারুন টোন থাকবে। আরেকটা আসছে ইয়েলো, ইয়েলোর মধ্যে হচ্ছে আপনার মানে দুই কালার কন্ট্রাস্টে থাকবে। এ হচ্ছে আরেকটা ফেস্ট কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার সুন্দর, যার যে কালারটা মনে ধরবে নিয়ে নেবেন। এটা হচ্ছে বেগুনি কালার, যেটা আমাদের সুপার ডুপার একটা কালার। তারপর হচ্ছে ইয়েলোর মধ্যে আরেকটা কালার আসছে, এটা হচ্ছে একটু মাস্টার্ড ইয়েলো কিংবা হালকা কাঠালি কালার। তারপর হচ্ছে মিষ্টির মধ্যে আগে দেখাইছি একটু হচ্ছে একটু রানী গোলাপি কিংবা হচ্ছে গাঢ় মিষ্টি, এটা হচ্ছে হালকা মিষ্টি কালার। তারপর হচ্ছে ব্ল্যাকের মধ্যে আছে হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে যে খুব সুন্দর একটা প্রিন্ট। তো যার যে কালারটা লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। এটা হচ্ছে অরেঞ্জ কালার। হ্যাঁ, অরেঞ্জ কালারের মধ্যে আরেকটা প্রিন্ট, এবং এটা হচ্ছে অনেকটা ম্যারুনের মধ্যে থাকবে। হ্যাঁ, ম্যারুন কালারের মধ্যে টোটাল হচ্ছে আপনার এই যে কালারগুলো, এটা হচ্ছে আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের হচ্ছে পেজে যার যে কালারটা লাগবে দিয়ে দিবেন। এবং আপনার যারা ওয়েবসাইটে অর্ডার করতে চান ওইখানে স্টিল পিকচার আছে, যার যে কালার লাগবে নিয়ে নেবেন। এখন হচ্ছে কি কোয়ালিটির বিষয়ে আসি। কোয়ালিটি ইনশাল্লাহ বলবো মার্কেটে বেস্ট কোয়ালিটি, এগুলো মার্কেটে অনেকেই বিক্রি করে, আপনারাও জানেন আমরাও জানি, আটশো, সাতশো, নয়শো, এক হাজার, বারোশো। তো বলবো কি সাত আটশো টাকা যেগুলো ওগুলোর সাথে কম্পেয়ার না করে আপনারা বারোশো টাকা যেগুলো সেল হচ্ছে ওদের সাথে কম্পেয়ার করেন, দেখবেন যে আমাদের কোয়ালিটি বেস্ট। আর যারা একবার নিচ্ছেন তারা তো আমাদের রিপিট কাস্টমার হচ্ছেন, আলহামদুলিল্লাহ আপনারা তিনটা চারটা পাঁচটা করেও নিচ্ছেন। তো এই হচ্ছে লাস্ট আপডেট, এটা যার লাগবে খুব দ্রুত নিয়ে নেবেন। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।